সবাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। দেখো তোমাদের শোনাই আমার পিছনে রয়েছে ভিডিও করার সময়। আর আমরা আজকে রান্না করেছিলাম ডিম ভেজে সেটাই তরকারি করেছিলাম, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর যদি কেউ খেয়ে থাকো তাও কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগলো না লাগলো। আর আমাদের ভিডিও কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও, আর আমাদের পাশে এইভাবেই থেকো বন্ধুরা। তোমাদের দাদাভাই হচ্ছে ডিমের দমটা অতটা খায় না, ডিম ভেঙে ভেজে সেটা তরকারি করলে তাও খায়। তো ভাবলাম চলো আমরাও রান্না করছি, তোমাদের সাথে কেন রেসিপিটা শেয়ার করব না, তাই জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে একবার অবশ্যই করে দেখতে পারো বন্ধুরা।
আমার গর্ব শুধুই কেউ আমাকে উঁচুতে নেই। কাঁদতে পারি যেমন আমি, হাসতে পারি তেমন। সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি চলি সহজে, কিছু পেয়ে আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। আমার গর্ব শুধুই কেউ আমাকে উঁচুতে নেই। কাঁদতে পারি যেমন আমি, হাসতে পারি তেমন।
ভিডিও তোমাদের ভালো লাগলে তো আমরা সবসময় একটা কথাই বলি, বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবে। তোমাদের এত ভালোবাসার জন্য আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আশা করি আগামী দিনেও তোমাদের আমার পাশে পাবো, আশা করি পাশে থাকবে, আমার ভালো দিনেও থাকবে, আমার খারাপ দিনেও থাকবে। দেখো জীবনে তো ওঠা পড়াই আছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. কেমন লাগলো অবশ্যই রেসিপিটা একবার কমেন্ট করে জানিও বন্ধুরা। Tata, bye bye.